সাধারণ মানুষের সুবিধার্থে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য অত্যাধুনিক স্বয়ংক্রিয় যন্ত্র স্থানান্তরিত করে গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন এলাকায় বসানো হলো। শুক্রবার নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে বিদ্যুৎ বিল নেওয়ার অত্যাধুনিক স্বয়ংক্রিয় যন্ত্রের নতুন ঘরের উদ্বোধন করেন গঙ্গারামপুরের বিদ্যুৎ দপ্তরের আধিকারিক মনোজিৎ ঘোষ। গঙ্গারামপুর বিডিও অফিস সংলগ্ন এলাকায় বসেছে বিদ্যুৎ দপ্তরের মূল অফিস, যে অফিস থেকে বিদ্যুৎ বিল নেওয়া থেকে শুরু করে সমস্ত রকম কাজকর্ম করে আসছিলেন আধিকারিকেরা। কিন্তু এই অফিসটি শহর থেকে বেশ কিছুটা দূরে হওয়ায় সমস্যায় পড়তেন সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেট সংলগ্ন এলাকায় শুধুমাত্র বিদ্যুৎ বিল নেওয়ার জন্য অত্যাধুনিক স্বয়ংক্রিয় যন্ত্র বসানো হলো। এখানে সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত বিদ্যুতের সব রকম বিল জমা দিতে পারবেন গ্রাহকেরা। এ বিষয়ে গঙ্গারামপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিক মনোজিৎ ঘোষ কি জানালেন, শোনাবো আপনাদের।
আপনারা উদ্বোধন করলেন।
মূলত আমাদের যে কিয়স্ক মেশিনটা ছিল, সাধারণ মানুষের সুবিধার্থে আমরা এমন একটা জায়গায় নিয়ে এলাম যে জায়গায় সাধারণ মানুষ সবসময় এসে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত বিলটা জমা দিতে পারবে, 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত বিলটা জমা দিতে পারবে। এই জন্য আমরা কিয়স্ক মেশিনটা এখানে নিয়ে এটা আগে আমাদের অফিসের সামনে ছিল।
এটা আগে কোথায় ছিল? সেটা কতটা দূর, মানে টাউন থেকে?
অনেকটাই দূর ছিল, টাউন থেকে অনেকটা দূর ছিল। তো এখন আমরা কাছাকাছি টাউনের একদম জাস্ট, লোক যেন কোথাও না অন্য কোথাও যেতে না হয়, তারা যেন এখানে এসে বিলটা পেমেন্ট করতে পারে খুব সহজেই, ওই জন্য।
Bureau report, news today.